একদল যুবক একদিন দূর দূরান্ত সফরে বেরিয়েছিল। দীর্ঘ পথ চলতে চলতে বিকেলের দিকে তারা একটি পাহাড়ি অঞ্চলে পৌঁছায়। চারদিকে অন্ধকার নামতে শুরু করেছে, সঙ্গে ঝড়ো হাওয়া। নিরাপদে রাত কাটানোর জন্য তারা একটি বড় গুহায় ঢুকে আশ্রয় নিল। হঠাৎ পাহাড় যেন কেঁপে উঠল। প্রচণ্ড শব্দে ওপরের দিক থেকে একটি বিশাল পাথর গড়িয়ে এসে গুহার দরজাটি সম্পূর্ণ বন্ধ করে দিল। তারা গুহার ভেতরে অন্ধকারে বন্দী হয়ে গেল। নিজেরা যত চেষ্টা করল, পাথর নড়ালেও নড়ে না। ক্লান্ত, ভীত, কিন্তু শেষ ভরসা ছিল আল্লাহর ওপর। তারা পরস্পর বলল, আমাদের শক্তিতে কিছুই সম্ভব নয়, চলো আমরা আল্লাহর কাছে দোয়া করি। জীবনে করা সবচেয়ে খাঁটি ও নির্লোভ আমলগুলোর কথা মনে করে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ নিশ্চয়ই আমাদের মুক্তির পথ করে দেবেন। গুহার নিস্তব্ধ অন্ধকারে তারা আল্লাহর সামনে নিজেদের নিঃস্ব করে দাঁড়াল। একজন বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ বাবা মা ছিল। প্রতিদিন আমি তাদের জন্য খাবার প্রস্তুত করতাম এবং তাদের খাওয়ানোর আগ পর্যন্ত নিজের সন্তানদেরও কিছু দিতাম না। একদিন অনেক ক্লান্ত হয়ে ফেরার পর দেখি বাবা মা ঘুমিয়ে পড়েছেন। আমি তাদের জাগাইনি। সমস্ত রাত হাতে খাবার নিয়ে অপেক্ষা করেছি, আর তারা জেগে ওঠার পর তাদের খাইয়ে তারপর নিজের পরিবারের দিকে ফিরেছি। হে আল্লাহ, আমি এই কাজ করেছি শুধু তোমার সন্তুষ্টির জন্য। যদি আমার এই আমল তোমার কাছে গ্রহণযোগ্য হয়, তবে আমাদের মুক্তির পথ দাও। তার দোয়া শেষ হতেই বিশাল পাথরটি একটু নড়ে সরে গেল। আলো ঢোকার মতো সামান্য ফাঁক তৈরি হল, কিন্তু বের হওয়ার পথ তখনও হয়নি। এরপর আরেকজন দোয়া করল, হে আল্লাহ, আমি এক নারীর প্রেমে গভীরভাবে পড়ে গিয়েছিলাম। তাকে পাপের দিকে ডাকতাম, কিন্তু সে কখনো রাজি হতো না। একদিন সে খুব বিপদে পড়ে সাহায্য চাইলে আমি সুযোগ নিয়ে তাকে নিজের ইচ্ছা পূরণের শর্ত দিই। যখন সে রুগ্ন কণ্ঠে বলল, আল্লাহকে ভয় করো, তখন আমার হৃদয় কেঁপে ওঠে। পাপের সুযোগ থাকা সত্ত্বেও আমি শুধু তোমার ভয়েই নিজেকে থামিয়ে দিই। হে আল্লাহ, এই কাজ যদি তোমার কাছে সত্যিকারের খাঁটি হয়ে থাকে, তবে আমাদের মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই পাথর আরও সরে গিয়ে প্রবেশপথটা আরও বড় হল, কিন্তু বের হওয়ার জন্য যথেষ্ট নয়। এরপর আরেকজন দোয়া করল, হে আল্লাহ, একবার এক শ্রমিক আমার কাছে কাজ করেছিল। কাজ শেষে তার মজুরি দেওয়ার আগেই সে চলে যায়। আমি তার পাওনা টাকা দিয়ে ব্যবসা শুরু করি। আল্লাহর বরকতে সেই ব্যবসা ধীরে ধীরে বড় হতে হতে বিশাল সম্পদে পরিণত হয়। উট, গরু, চাকর চাকরানি সব। বহু বছর পর ওই শ্রমিক ফিরে এলে আমি তার সমস্ত সম্পদ, যা তার মজুরি থেকেই বেড়েছিল, একটুও কম না করে পুরোটা তার হাতে তুলে দিই। আমি এটা করেছি শুধুমাত্র তোমার ভয় এবং তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, যদি আমার এই কাজ খাঁটি ইখলাসের সঙ্গে করা হয়, তবে আমাদের মুক্ত করো। দোয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে বিশাল পাথরটি পুরোপুরি সরে গেল। গুহার দরজা খুলে গেল পুরোপুরি।
তিনজন যুবক আল্লাহর রহমাতে মুক্ত হয়ে নিরাপদে বাইরে বেরিয়ে এলো।